আজকের এই কমপ্লিট ড্রাইভিং গাইডে আমি এমন কিছু ট্রিক্স দেখাবো যা আপনাকে একজন প্রফেশনাল ড্রাইভার বানিয়ে দিবে। থামুন, আপনি যদি মনে করেন গাড়ির স্টিয়ারিং ধরলেই ড্রাইভার হওয়া যায়, তবে আপনি সম্পূর্ণ ভুল ভাবছেন। একজন প্রো ড্রাইভার হওয়ার প্রথম শর্ত হলো গাড়ির কন্ট্রোল নিজের হাতে রাখা।
সিট ঠিক করা থেকে শুরু করে ব্রেক কন্ট্রোল, আপনি কি এই বেসিক ধাপগুলো সঠিকভাবে করতে পারছেন?
ভিডিওটি শেষ পর্যন্ত দেখে মিলিয়ে নিন আপনি ভুল করছেন নাকি সঠিক পথে আছেন। গাড়ি চালানো শিখার আগে এই তিনটি কাজ না করলে আপনার কয়েক লাখ টাকা দামি গাড়িটি মুহূর্তেই স্ক্র্যাপ হয়ে যেতে পারে। ক্লাচ পরানো থেকে শুরু করে অন্ধভাবে গাড়ি ব্রেক করা, নতুন ড্রাইভাররা এই ভুলগুলো বারবার করে। গাড়ি চালানো শেখার আগে আপনি কি সিট বেল্ট লাগিয়েছেন? দেখান, শুধু সিট বেল্ট লাগানোই যথেষ্ট নয়। যদি আপনার মিরর সেটআপ মাত্র এক ডিগ্রি ভুল থাকে, তবে রাস্তার ব্লাইন্ড স্পট আপনার জীবনের শেষ ভুল হতে পারে। আজকের ভিডিওতে আমি এমন তিনটি মিস্টেক দেখাবো যা নতুন ড্রাইভাররা করে থাকে এবং যা মুহূর্তেই বড় দুর্ঘটনার কারণ হতে পারে। আপনি কি এই ভুলগুলো করছেন না তো? অধিকাংশ নতুন ড্রাইভার জানেই না যে সিটের পজিশন ভুল হলে ব্রেক কন্ট্রোল হারানো কতটা সহজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি এমন কিছু গোপন টেকনিক শেয়ার করব যা জানলে যে কোনো ড্রাইভার টেস্টে আপনি প্রথমবারে পাশ করে যাবেন। গাড়ির ভিতরে এমন কিছু জায়গা আছে যা আপনার আয়না দিয়েও দেখতে পান না, একে বলে ব্লাইন্ড স্পট। নতুন ড্রাইভার হিসাবে এই জোন সম্পর্কে না জানলে আপনি যে কোনো সময় বড় বিপদে পড়তে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার সিট এবং মিরর অ্যাডজাস্ট করে এই অদৃশ্য বিপদ থেকে নিজেকে রক্ষা করবেন। শেষ অংশটি মিস করবেন না, কারণ ওখানে আমি একটি পার্কিং হ্যাক শিখিয়েছি। একজন সাধারণ ড্রাইভার আর একজন প্রো ড্রাইভারের মধ্যে পার্থক্য কি জানেন? সেটা হলো গাড়ির সাথে তাদের কানেকশন। আপনি কি কেবল গাড়ি চালাচ্ছেন নাকি গাড়িকে কন্ট্রোল করছেন? সিট বেল্ট বাঁধা থেকে শুরু করে বসার ভঙ্গি আপনার স্টাইল বদলে দেবে। আপনি রাস্তায় কতটা নিরাপদ। এই তিনটি স্টেপ ফলো করুন আর নিজেকে একজন প্রফেশনাল ড্রাইভার হিসেবে গড়ে তুলুন। আপনি যদি নিজেকে ভালো ড্রাইভার ভাবেন তাহলে এই ভিডিওটি দেখার দরকার নেই। নতুন ড্রাইভার হলে এই ভিডিওটা স্কিপ করবেন না, না হলে পরে আফসোস করবেন। নাইনটি পার্সেন্ট মানুষ এই ভুলটা মানতেই চায় না। আপনি কি তাদের মধ্যে একজন? আপনি যদি নতুন ড্রাইভার হন, এই ভুলটা আপনার লাইফে একদিন বড় সমস্যা এনে দিতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন।
আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একদম জিরো থেকে একজন কনফিডেন্ট ড্রাইভার হওয়া যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটি সিক্রেট টিপস আছে যেটা কঠিন পরিস্থিতিতে আপনার ড্রাইভিংয়ের যে কোনো দুর্ঘটনা এড়াতে সাহায্য করবে। গাড়ি চালানো শুরুর আগে আপনার বসার সিটটাকে সুন্দরভাবে পজিশন ঠিক করাটা সবচেয়ে বেশি জরুরি। আপনার সিট এমনভাবে অ্যাডজাস্ট করুন যাতে আপনার পা সহজেই ব্রেক এবং ক্লাচ পর্যন্ত পৌঁছায়। এবার আপনার লুকিং গ্লাসগুলো সুন্দরভাবে সেট করে নিন। মনে রাখবেন, আশেপাশের ভিউ পরিষ্কার না থাকলে ড্রাইভিং বিপজ্জনক হতে পারে।
আপনি যদি গাড়ি চালান তাহলে এই ভিডিওটা না দেখলে আজই বড় ভুল করবেন, কারণ এই দশটি ড্রাইভিং মিস্টেক নব্বই পার্সেন্ট ড্রাইভার প্রতিদিন করে আর তারা বুঝতেও পারে না। নতুন ড্রাইভার হন বা অভিজ্ঞ, ড্রাইভিং করার সময় কিছু কমন ভুল আমাদের সবারই হয়। আজকের ভিডিওতে দেখাবো top ten common driving mistake এবং প্রতিটা ভুলের স্মার্ট সলিউশন, যাতে আপনি হয়ে উঠতে পারেন একজন সেফ অ্যান্ড কনফিডেন্ট ড্রাইভার। আপনি কি গাড়ি চালানোর সময় অজান্তেই কিছু ভুল করছেন করে ফেলছেন? এই ভিডিওতে আমরা আলোচনা করেছি top ten common driving mistake এবং প্রতিটির স্মার্ট সলিউশন, যা আপনাকে করবে একজন সেফ, কনফিডেন্স ও প্রফেশনাল ড্রাইভার। এই ভিডিওটি নতুন ড্রাইভার এবং এক্সপেরিয়েন্স ড্রাইভার দুজনের জন্যই মোস্ট ওয়াচ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার ড্রাইভিং স্কিল ইমপ্রুভ করুন।
নতুন ড্রাইভাররা সবচেয়ে বেশি ভুল করে গিয়ার পরিবর্তনের সময়। সবসময় মনে রাখবেন, ক্লাচ পুরোপুরি চেপে ধরে তবেই গিয়ার শিফট করবেন। হুট করে গাড়ির গিয়ার পরিবর্তন না করে ইঞ্জিনের শব্দর দিকে খেয়াল রাখুন। ইঞ্জিনের যখনই শব্দ একটু বেশি হবে বা গর্জন করবে, তখনই বুঝবেন গিয়ার পরিবর্তন করার সময় হয়েছে। আপনি যদি একজন নিউ ড্রাইভার হয়ে থাকেন, তবে এই ভিডিওটা আপনার আত্মবিশ্বাস অনেক গুণ বাড়িয়ে দেবে। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং আপনার ড্রাইভিং শেখা বন্ধুদের সাথে শেয়ার করুন। গাড়ির স্টারিং সবসময় ঘড়ির কাঁটার মতো নয়টা এবং তিনটার পজিশনে দুই সাইডে দুই হাত রাখুন, এতে আপনি বেশি কন্ট্রোল পাবেন। শুরুর দিকে ফাঁকা রাস্তায় প্র্যাকটিস শুরু করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। নার্ভাস হয়ে ভুল ব্রেক চাপা বা ভুল গিয়ার দেওয়া খুবই স্বাভাবিক, কিন্তু আতঙ্কিত হওয়া চলবে না। গাড়ি চালানো শেখা কঠিন কিছু নয়, যদি আপনি সঠিক নিয়ম জানেন। আজকের এই ভিডিওতে আমরা বিগিনার ড্রাইভিং গাইড নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করেছি।
সো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আবারই দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।